Welcome to Apon Networks and welcome to new video. চলেন আমরা আজকে এই বিয়ে বাড়ি ফ্যাশনে আমরা যাই কিছু লেডিস কালেকশন দেখাই। চলেন আমাদের সাথে সাথেই থাকেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাদের আজকে কিছু লেডিস কালেকশন দেখান।
অবশ্যই। কিসের ভিতরে দেবো? রেডিমেডের ভিতরে না
ভাই রেডিমেডের ভিতরে দেখান।
রেডিমেডের ভিতরে সাদা বাহার দেখতে পারেন, খুবই আপডেট একটা মডেল, কোয়ালিটি অনেক ভালো হবে, তাদের কাজের ফিনিশিং একদম নিখুঁত হবে।
দেখতেছেন কাপড়টা অনেক ভালো।
খুবই উন্নত মানের কাপড়, সাদাবাহার নামের উপরে চলতেছে এই ড্রেস।
কাপড়ের নাম কি সাদাবাহার?
জি,
এই যে দেখতেছেন আপনারা,
সেলোয়ার গুলো হবে কাজ করা,
সেলোয়ারের মধ্যেও কাজ করানো আছে,
উন্নত আপনার ফুল বডি কাজ করা, আপনার লেসটার কাজটা অনেক সুন্দর হবে। কুচি আছে আবার সাথে সাথে কুচি হবে,
উন্নত কাজ করা। এই যে দেখতেছেন কুচি করা, কুচি দেওয়া সাইডে। এই যে
কালার হবে কয়েকটা। তারপর আপনার
এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
কালার আছে আপনার কয়েকটা। তারপর আছে পদ্মজা।
পদ্মজা।
জি, এখানে খুবই ভাইরাল একটা ড্রেস।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
পদ্মজার যে শাইনিং গুলো আছে অন্য সব থ্রি পিসে আশা করি এরকম শাইনিং আসে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক সুন্দর করছে।
পদ্মজার ওড়নাগুলো অনেক সুন্দর, তাদের ওড়নাটার জন্য পদ্মজার ড্রেসটা অনেক আপডেট হয়েছে।
হ্যাঁ ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস আছে আপনার 3650 টাকা।
3650 টাকা।
জি,
এটার মধ্যে কি কিছু অফার আছে?
এমনি কাস্টমারের জন্য 5% ডিসকাউন্ট দেই, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে চেষ্টা করবো 15% ডিসকাউন্ট দেওয়ার জন্য।
5%। ও ওকে, তাহলে যদি অনলাইনে অর্ডার করতে চাই করতে পারবে?
জি, সমস্যা নেই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা তাদের সাথে যোগাযোগ করে অনলাইনে নিয়ে যেতে পারবেন। আর যদি চান যে দোকানে আসতেন তাহলে দোকানে আসতে পারেন। বা আপনাদের দোকানের ঠিকানাটা?
হাজী মালিক মাস্টার, দ্বিতীয় তলা, বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি
জি,
মাওনায় অবস্থিত দোকানটা, আপনারা আসতে পারেন। ভাই আর কি কালেকশন নতুন?
দেখাইতেছি।
সাদা বাহারের ভিতরে আরেকটা নতুন ডিজাইন আসছে।
এটা কি সাদা পায়ের মধ্যে খালি এটা ডিজাইন আলাদা?
হ্যাঁ, না এক না, ডিজাইন আলাদা।
একই ইয়া,
সাদা বাহারের ভিতরে নামে কি, হ্যাঁ,
মানে ডিজাইন একই, মানে নাম একই, ডিজাইন আলাদা। দেখতে পাচ্ছেন কাপড়গুলো অনেক ভালো,
তাদের কাজের ফিনিশিং গুলা দেখেন, অন্য সব ফিনিশিং এসব দিতে পারবো না।
কাজের ফিনিশিং অনেক ভালো। নিচে এটা সেলোয়ার,
এটা হচ্ছে সিলভার ওড়না, ফুল বডি কাজ করা।
এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে ফুলেই কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা। আবার এই পাশে কুচিও দেওয়া আছে।
হ্যাঁ, কিছু সিস্টেম দেওয়া আছে। কাটার ভিতরে নিতে চাইলে অনেক কাটা থ্রি পিস আছে, অনেক ভালো ভালো আপডেট থ্রি পিস আছে। আশা করি মানব চৌরাস্তা যে কোনো আপডেট থ্রি পিস আমার কাছে পাবেন আপনারা।
এখানে কি সকল ধরনের থ্রি পিস পাওয়া যায়?
হ্যাঁ, কাটা রেডিমেড যে কোনো আপডেট থ্রি পিস পাবেন।
থ্রি পিস।
এটা হচ্ছে কাটার ভিতরে আপনার ক্যাটালগ গুলো দেখেন,
হ্যাঁ, যে ক্যাটালগ দেখা,
বিবেকের কোয়ালিটি অনেক ভালো হবে। আপনার প্রতিটা জিনিসই আলাদা আলাদা পিস করা।
প্রতিটা জিনিস আলাদা আলাদা করে দেওয়া।
অন্য সব প্রোডাক্টে যে একটা কাজ আরেকটার সাথে মিশে যাবে গা, ওইরকম না।
হ্যাঁ,
আর ফেব্রিক্সটা ধরে দেখেন যে কত সফট, অন্য সব থ্রি পিসের ভিতরে ফেব্রিক্স দিতে পারবে না তারা।
ফেব্রিক্সটা অনেক সফট। এটা
তাদের কাজের যে ফিনিশিং গুলো হবে অনেক ভালো হবে, নিখুঁত কাজ হবে।
যেখানে কাজ করানো দেখতেছেন
তাদের প্রতিটা জিনিসই আপনার লেভেল শুদ্ধ হবে, অন্য সব কোম্পানির লেভেল হবে না, যেটা অরিজিনাল।
যে লেভেল লেভেল দেওয়া।
আর ডুপ্লিকেট নিলে তো আপনার লেভেল পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এটার মাঝে অনেক কালার আছে, ডিজাইন আছে। এগুলোর ভিতরে কালার আছে আপনার 5টা।
এটার মধ্যে কয়টা কালার আছে
আপনি ক্যাটালগ গুলো বইগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন।
দেখেন। এটার বই।
হ্যাঁ, এটা হচ্ছে বই, এবং প্রতিটা সেট কালার ম্যাচিং করা আছে। জিনিসগুলা প্রতিটা কালারের চয়েসফুল কালার, স্ট্যান্ডার্ড মার্জিত কালার, যে কোনো পরিবেশে এগুলো পরেও যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তাতে কাজটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখা যাচ্ছে।
এই যে আপনার 6টা কালার এখানে।
আপনারা খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। যেই ভিডিও দেখা যেই কাপড়টা দেখবেন ওইটার স্ক্রিনশট দিয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপর আছে আপনার এটা হচ্ছে জর্জেটের ভিতরে।
জর্জেট,
জি, এটা কটা?
এটা আর ওইটা তো একই।
না না, এটা ডিজাইন ভিন্ন। এটা হচ্ছে ফুল বডি কাজ, ওটা হচ্ছে খালি
হ্যাঁ, অর্ধেক।
হাফ কাজ।
প্রতিটা মালই নতুন আসছে। এবারে
এটা কতদিন পর্যন্ত স্টকে আছে আপনাদের কাছে?
আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার অর্ডার করলে দেওয়া যাবে, সমস্যা নেই।
অ্যাভেলেবেল?
জি, আমাদের প্রোডাক্ট গুলা নিজস্ব তো, যে কোনো ভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
ও।